আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি, আমি ভালো আছি।
আপনি তো অনেক সুন্দর করে কথা বলেন। এই সুন্দর করে কথা বলা আপনাকে কে শিখিয়েছে এটা একটু বলেন তো?
জি, আমার গুরু শিখিয়েছে।
গুরু শিখিয়েছে। আচ্ছা, আপনার পরে ছোটবেলা থেকে আপনার গল্পটা আমরা শুনতে চাচ্ছি, যদি ছোটবেলা থেকে কি কি ঘটেছে যদি একটু আমাদের কাছে একটু বলেন।
ছোটবেলায় অনেক রাস্তা দিয়ে হাঁটতাম, মানে বরিশাল, বাবুগঞ্জ।
বাড়ি কোথায় আপনার? বরিশাল কোথায়? বাবুগঞ্জ। আচ্ছা, তারপরে?
আমি দেশের বাড়িতে অত যাই না, ঢাকায় থাকি।
বলেন, আপনি ছোটবেলা থেকে গল্পটা বলেন, নাকি ভয় পাচ্ছেন?
না, ভয় কিসের?
এর আগে কোথায় কখনো ইন্টারভিউ দিয়েছেন?
দিয়েছি।
দিয়েছেন, তাহলে তো আপনি অনেক কিছু জানার আছে আপনার, অনেক কিছু আপনার কাছ থেকে আমরাই শিখতে চাই। কিসে ইন্টারভিউ দিয়েছেন, কোথায় নাটক করেছেন? আমরা তো শুনলাম আপনারা অনেকগুলো নাটক করেছেন।
হ্যাঁ, আমি নাটক করি ইউটিউব চ্যানেলে। চ্যানেলের নাম পুষ্পিতা SK TV.
আচ্ছা, এই টিভিতে নাটক করেন?
জি জি,
কয়টা নাটক করেছেন?
অনেকগুলি।
আপনি কি অভিনয় করেন?
বান্ধবী করি, বোন করি,
আর কোনোটা করেন না?
আর অনেক করি তো।
আপনার নাম কি?
পাপড়ি।
পাপড়ি। তো পাপড়ি দেওয়ার এইরকম অভিনয় করেননি
না, এইসব অভিনয় করি নাই।
কেন? এগুলো ইচ্ছে করে না
করে, অবশ্যই করে, করে না কেন?
কি মেয়েদেরটা না ছেলেদেরটা?
মেয়েদেরটা।
মানে আপনি কি আপনি মেয়েদেরটা, কোনো মেয়ে আপনাকে পাপড়ি দেবে আপনি এটাই চাচ্ছেন?
না না, ছেলে দিবে, আমি তো মেয়ে।
আপনি মেয়ে?
হ্যাঁ,
আচ্ছা, সেই মেয়ে যেহেতু আপনি বলেন, আমি ছোটবেলা থেকে আপনার গল্পটা শুনতে চাচ্ছি যে আপনার বাবার ফ্যামিলি থেকে স্কুলে ভর্তি হয়েছেন কিনা বা তারপরে কি ঘটেছিল।
আমি অনেক ছোটবেলায় স্কুলে ভর্তি হয়েছিলাম, মণিপুরে, মণিপুর সরকারিটায়।
আচ্ছা
ওখানে অত যাই নাই। ওইটার থেকে পরে ভর্তি হয়েছি আরেকটা সরকারি স্কুলে।
আচ্ছা, কে ভর্তি করেছে?
ওইখানে
আপনার পরিবার গিয়ে ভর্তি করছে, ফ্যামিলির মানে বাবা মা?
হ্যাঁ হ্যাঁ, আমার আম্মু ভর্তি করছিল।
তারপর? হ্যাঁ,
তারপর স্কুলে গেছি, ম্যামরা, ম্যামই ছিল, স্যার ছিল না। স্যার আসতো মাঝে মধ্যে, অত আসতো না।
আচ্ছা, তারপর?
তারপর স্কুল 5 পর্যন্ত পড়ছি, তারপর আর পড়িনি।
আচ্ছা, 5 পর্যন্ত পড়ার পরে আপনি কি আপনার পরিবার থেকে চলে এসেছেন?
জি,
কেন চলে এসেছেন?
ওইখানে আমার ভাল লাগে না।
কেন ভালো লাগে না? ওখানে কি আপনার পরিবারের মানে সমাজে যে লোকজন আছে এরা কি হেয় প্রতিপন্ন করতো, নাকি আপনি আপনার পরিবারের কাছে নির্যাতনের শিকার হয়েছেন বা সমাজ আপনাকে মেনে নিতে পারেননি তো সেখানকার, সেটা বলেন।
না, সমাজে মেনে নিতে পারিনি, ফ্যামিলিতে এমনি কোনো কিছুই না।
তো সেই কষ্টের কথাগুলো একটু শুনি। আজকে তো সুন্দর করে মেকআপ, যেহেতু আপনি বিভিন্ন কি একটা ইউটিউব চ্যানেলে আপনার নাটক করেন, আপনার তো অনেক অভিনয় জানা আছে তাই না? কোনো ডায়লগ মুখস্থ আছে?
ডায়লগ দুই একটা।
একটা ডায়লগ দিয়ে শুরু করি আজকের ভিডিওটা। আপনি বলেন কি ধরনের ডায়লগ দিয়েছেন, কোন নাটকটার নাম কি?
নাটকের নাম মানে প্রেম করি তো, ভিখারির প্রেমে পুষ্পিতা, ওটাতে 2 মিলিয়ন ভিউ হয়েছে।
বাহ, ভিখারির প্রেমে পুষ্পিতা।
হ্যাঁ,
আচ্ছা, সেই প্রেমের গল্পটি শুনি না, কি ভিখারির প্রেমে পড়ে গেলেন?
3 বয়ফ্রেন্ড থাকে আমাদের, 3 বান্ধবী, 3 বয়ফ্রেন্ডে ভিক্ষা করে।
তিনজনকে কন্ট্রোল করতে পারতেন তো?
আমি একা না তো, ওদেরও তো আছে, আরো 2 জন আছে।
মানে আপনি একা তিনজনকে কন্ট্রোল করতে পারবেন না, একজনকে পারবেন?
হ্যাঁ, আমি একজনকে পারবো।
হয়েছে এরকম একজন?
না, হয়নি এখন, হবে আশা করি সামনে।
আচ্ছা, যখন আপনার সাথে কথা বললাম যে আপনার বললেন 50 জন লোক আপনাকে পাপড়ি দিয়েছে।
দিয়েছে।
50 জন লোকে পাপড়ি দিয়েছে?
হ্যাঁ,
কোথায় কোথায় দিয়েছে?
সব গালি দিছে।
গালে দিয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কয়জনকে দিয়েছেন?
আমি কম দিছি, 10-12 জন।
আল্লাহ, এতজনকে?
এতজন কই, 10-12 জন তো মাত্র।
50 জন লোকে আপনারে কয়টা করে পাপড়ি দিত দৈনিক?
দিগালে 4টা করে।
মানে আপনি কি লিখে রাখতেন এগুলা?
না মানে দেখুন, ইয়া চুমা খাইতে খাইতে মুখস্থ হয়ে গেছে।
আচ্ছা, কিভাবে দেয় একটু দর্শকদেরকে দিয়ে দেখান না
না করে দিত।
এইভাবে।
হ্যাঁ,
আর কি করতো?
কত কিছুই তো করতো, এখন তো সব বলা সম্ভব না।
সেক্সুয়াল কোনো কিছু হতো নাকি?
না, ওরকম করতে চেয়েছে অনেকে, না বলছি।
আচ্ছা, তো সেই ভালো লাগার কথাটা, প্রথম যাকে ভালো লেগেছে বা প্রথম কার সাথে যে না আপনার নামের সাথে বা এই ধরনের কিছু মিলে গেছে, সেই গল্পটা যদি আমাদেরকে একটু বলেন।
না, আমি কারোর সাথে প্রেম করি নাই। পছন্দ তো কত মানুষেরই হয়। আর রাস্তায় যদি একটা সুন্দর একটা ছেলে যায়, আমি বলি ওই ছেলেটা কি জোস, ছেলের সাথে প্রেম করতে পারতাম। ছেলে কি আর প্রেম করবে আমার সাথে?
দেখে ক্রাশ খেয়ে ফেলতেন?
হ্যাঁ, এখনো খাই, এখনো।
এখনো খান? এই যে আপনার সামনে ক্যামেরার সামনে কতজন ছেলে আছে এখানে, কারো ক্রাশ খেয়েছেন?
আমি এখন তো ওনাদের তো আমি দেখতে পারছি না, ওনারা আমাকে দেখলে যদি ক্রাশ খায় তাহলে আমি কি করব?
ওরা মনে মনে খেলে খাক নাকি?
হ্যাঁ, আমি না খাইলেই চলে।
আপনার কি ইচ্ছা নাই এখানে একটু হ্যান্ডসাম ছেলে নাই? এই যে সামনে কি সুন্দর ছেলে দেখা যাচ্ছে।
আমি তো দেখতেছি না, ও আমাকে দেখতে পারবে, আমি তো আর দেখবো না।
না না, এখন যারা ক্যামেরা রেকর্ড দিয়ে দাঁড়িয়ে আছে
ও না, তাদেরকে একজনকে ভালো লাগে মোটামুটি।
মোটামুটি, আর কাউকে ভালো লাগে না?
হ্যাঁ,
এখানে একজন SEL TV chairman আছে, তাকে তাকে ভালো লাগে?
না
কি বললেন এটা?
ভালো লাগে না?
না, এখানে হুজুর আছে তো তাই।
আর আপনার দাবি কথা তো SEL TV chairman হুজুর।
হুম।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনার সেই মজার গল্পটা শুনি, যখন আপনি আপনার পরিবার ছেড়ে মানে অন্য একটা ফ্যামিলিতে এসেছেন, সেখানে এসে আপনার অভিজ্ঞতাটা যদি একটু বলেন।
ও, আপনাকেও ভালো লাগে।
আমাকে তো যে কেউ দেখলে ভালো লেগে যায়, কারণ আমি ভালো লাগার মতন মনে হচ্ছে।
হ্যাঁ, ক্রাশ খেয়েছি আপনাকে দেখে।
একটু কম কম খেয়েবেন, কারণ আমার বান্ধবী চলে আসছে আমার সাথে।
কোথায় আপনার বান্ধবী? আমি তো দেখছি না।
আচ্ছা, আছে আছে।
আমার আপনার বান্ধবীর সাথে মারামারি করতে পারবো, কোনো সমস্যা নেই।
না, আপনি কি মানে এটা কি মারামারির জায়গা না তো?
না, আমরা পার্সোনালি
এটা ভালোবাসা ভালো লাগার জায়গা।
সেইখানেই তো যদি আমার জায়গা দখল করতে আসে তাহলে তো মারামারি লাগবে।
আপনি তো ঘামিয়ে যাচ্ছেন, মানে আপনি খুব টেনশনে আছেন নাকি আজকে?
হ্যাঁ, আর আজকে অনেক গরম তো তাই।
আপনি গরম হয়ে গেছেন?
হ্যাঁ।
মানে আপনি কি অলওয়েজ হট থাকেন নাকি?
হ্যাঁ, সবসময় থাকি।
তো এই যে প্রথম আপনার পরিবার ছেড়ে এই যে অন্য পরিবার আসছেন, সেই গল্পটা বলেন, আমরা শুনি।
আমার ফ্যামিলি থেকে আমি আসছি কয় বছর হয়েছে, 2 বছর হয়েছে।
আচ্ছা, কার কাছে এসেছেন?
পুষ্পিতার কাছে।
হ্যাঁ, তার সাথে পরিচয় কিভাবে?
তার সাথে পরিচয় ছোটকাল থেকেই। ওনার বাসায় থাকতাম আগে ভাড়া।
আচ্ছা
ওনার বাসায় আমি জন্ম হয়েছি, আমার ভাই বোন সব।
আচ্ছা আচ্ছা,
ওখান থেকেই মানে ওনার কাছে আস্তে আস্তে বড় হয়েছি। এখন এখানেই থাকি, ফ্যামিলিতে যাই মাঝে মধ্যে।
মাঝে মধ্যে যান।
হ্যাঁ।
আপনার কি কোনো শারীরিক পরিবর্তন হয়েছে বা পরিবর্তন করেছেন?
না, এখনো করিনি, করব।
করবেন কেন?
করবো।
মানে ছেলেদের আকর্ষণ বাড়ানোর জন্য?
হ্যাঁ,
ছেলেদের প্রতি কেন এত আকর্ষণ, বা আপনার ভিতরে কি এমন আছে যে ছেলেরা আপনাকে দেখলে ক্রাশ খায়? আপনার নাম পাপড়ি, ছেলেরা আপনাকে দেখলে পাপড়ি দেয় না কি চুমা দেয়?
চুমাও দেয়, পাপ্পিও দেয়।
আচ্ছা, তো এই যে প্রথম যেদিন যাকে আপনি দিয়েছেন, আপনি বললেন আপনি 50 জনকে দিয়েছেন এই পর্যন্ত।
50 না, বলছি 12 জন।
ও 12 জন, মানে 50 জন আপনাকে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, যেই 12 জনকে দিয়েছেন সেই অভিজ্ঞতাটা যদি একটু বলেন।
অনেক আগের কথা তো ভুলে গেছি।
বয়স হয়ে গেলে যা হয়,
হ্যাঁ, বুড়ো হয়ে গেছি না।
তো বুড়ো হয়ে গেছে আপনি, এখন শারীরিক পরিবর্তন করবেন কেন?
করবো, অত তো বুড়ো হইনি না।
আচ্ছা, মানে এই ভিডিও দেখার পরে যদি কেউ আপনাকে ধরেন প্রেমের প্রস্তাব দেয় বা কেউ আপনাকে অন্য কিছু অফার করে, তখন কি করবেন?
তাকে দেখবো, তার সাথে ভালো মতো কথা বলবো।
খুলে দেখবেন?
হ্যাঁ, খুলেই দেখবো।
কারণ আপনার কি অনেক বড় হচ্ছে, বেশি চাহিদা নেই?
হ্যাঁ, আমার অনেক বড়।
তো সেটা বলেন দর্শকদেরকে কি রকম চাহিদা আপনার,
হ্যাঁ, আমার ছোটতে হয় না, আমার বড় লাগে।
কারণ আপনার অভ্যাস হয়ে গেছে এগুলো, মানে 50 জন।
হ্যাঁ। হ্যাঁ, মানে আরো বেশি হতে পারে, খেয়াল নেই, গুনি নাই তো।
আচ্ছা, প্রথম যার সাথে হয়েছে আর কি, যেটা হয়েছে আর কি, সেই অভিজ্ঞতাটা একটু বলেন।
হুম। হ্যাঁ, সব কি আর খুলে বলবো?
একটু বলেন, ভালো লাগাটা দর্শকরা একটু আপনার বিষয়টা মানে একটু তাদের ভিতরে ভালো লাগা তৈরি হোক।
আগে আমার বয়ফ্রেন্ড ছিল একটা, ওকে দেখতাম রাস্তায়, ওফ কি জোস লাগে। মানে আমি যার দিকে আকর্ষণ করি সেই আমার সাথে প্রেম করতে চায়।
মানে সে আপনার বাসায় চলে আসে?
না বাসায় আসে না, সবসময় কি আসে?
ও আচ্ছা, কোন সময় আসে?
মাঝে মধ্যে।
আচ্ছা যা হোক, যাকে আপনি প্রথম দেখেন তা সে আপনার প্রেমে পড়ে যায়, তারপরে কি হয়?
আমি পড়ি তারপর ও পড়ে।
মানে আপনি ওর উপরে পড়েন, সে তারপরে আপনার নিচে থেকে সে পড়ে নাকি?
হ্যাঁ, নিচে পড়ে উপরে পড়ে।
আচ্ছা, এরপরে আমরা কোথায় কোথায় পড়েছেন এই পর্যন্ত, কয়জনের উপরে পড়েছেন?
ওই তো বললাম না 50 জন।
আচ্ছা, এখন কোনো দর্শক যদি আপনার উপরে পড়ে, মানে আপনার ই করে, তখন আপনি কি করবেন?
হুম। যদি সে মোটা হয় আমি তো মরেই যাবো, আমি এমনি চিকনা চাকনা মানুষ।
তা আপনি কি রকম চান সেটা দর্শক সেটা বুঝুক। আপনি যেহেতু নাটক করেন, আপনি আবার ভিখারির বউ ছিলেন নাকি?
হ্যাঁ, 3 বয়ফ্রেন্ডই ফটকা ছিল।
আচ্ছা, সেই গল্পটা একটু বলেন তো, কি ছিল আপনার স্টোরিটা?
বয়ফ্রেন্ডের বলে গাড়ি আছে, বাড়ি আছে, পুষ্পিতার বয়ফ্রেন্ড বিশেষ করে কয় আরে আমি কি ভিক্ষা, না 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 ভিক্ষা করতো।
হ্যাঁ, লেগুনা, লেগুনা ছিল, মানে ওই যে গাড়ি বাড়ি আছে ওটা?
হ্যাঁ লেগুনা না, বলে আমার মাইকও আছে, 10তলা বাড়ি আছে, আবার 3-4টা বিজনেস আছে, মানে এত পরিমাণে চাপা।
আচ্ছা, হুম,
সে আবার ভিক্ষা করতে, তা আবার অন্ধ সাজছে।
অন্ধসজ্জা।
হ্যাঁ।
আপনিও অন্ধসজ্জের নাকি?
না আমি কি লিগা।
আপনি কি এখন চোখে দেখেন?
হ্যাঁ সবই তো দেখি।
মানে ওই যে আপনি আপনি বললেন যে এখানে হুজুর আছে, এই জন্য কোনো কিছু বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আচ্ছা একটু বলেন না, হুজুরদের এই যে হুজুরদের কিন্তু এখন অনেক বেশি হয় আর কি, হুজুর হুজুর অলরেডি চলে গেছে।
হুজুর যা হুজুর তো দেখতেছে আমাকে, তাই না?
হ্যাঁ,
দর্শক না দেখলে কি হয়েছে, আমি তো ঠিকই দেখতেছি।
মানে শুধু চুমিয়ে খেয়েছেন নাকি অন্য কিছু হয়েছে?
শুধু চুমা না তো অনেক কিছু হয়েছে।
আর সেই বিষয়টা আমরা পরের পর্ব শুনবো। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন, হ্যাঁ, আসলে তার সাথে এইভাবে কথা বলার কারণ হলো সে কিন্তু নাটক করেছে, বা তার এটা আপনারা হয়তো মানে বিষয়টা সিরিয়াসলি নেবেন না। আসলে পুরো ভিডিওটা আমরা মজার করার জন্য, দর্শকদেরকে বিনোদন দেওয়ার জন্য এই ধরনের ভিডিওটা তৈরি করছি। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা এই কি নাম যেন, আরে চুমা বলেন, এই চুমা আপুকে নিয়ে পরের পর্ব আপনাদেরকে পরের পর্ব দেখার জন্য আপনারা অপেক্ষা করেন, যেন আমরা চুমা আপুকে নিয়ে কতজনকে দিয়েছে সেই বিষয়টা আপনারা পরের পর্ব দেখবেন।
পাপড়ি।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।